এই বৃষ্টি এই রোদ, এই দেখে আমি খেয়ে যাই চোদ। এই ঠান্ডা এই গরম, এই যে কোন আবহাওয়া, কতিও লাগে সরম। কিরে ভাই, ও তালি দিচ্ছে, আপনি দিলেন না কেন?
ধুর মিয়া, তামাক বানাচ্ছি, দুই টান খালি খেয়ে যাও।
আচ্ছা ভাই বাদ দেন, আপনি উঠে আসেন, আপনার ইন্টারভিউ নিই। আচ্ছা ভাই, ওয়েদারের যে অবস্থা, একবার রোদ একবার বৃষ্টি, একবার ঠান্ডা একবার গরম, তাই এই বিষয় নিয়ে আপনি কি বলতে চান?
আর ভাই আমার কথা আর কোয়েন না, মানুষের হয় ঘর যায় না সংসার যায়, আমার ভাই দুটোই একসাথে চলে গেছে।
ভাই, আপনার সাথে কি এমন হয়ে গেল যে আপনি এরম কথা বললেন?
আমার ডিস্টিং ডিস্টিং দশটার দিকে সকালে পার্কের ভিতরে এসে বসে রয়েছে। এই যে আমি বেরোইছি গোছায় গাছায়, এই কুত্তা বৃষ্টির জন্য ভিজে ভিজে কুত্তা ভিজা বাড়ি গেছি।
চাইলে তো ভাই সমস্যা নেই, একবার বাড়ি গেলেন, সময় তো আছে, আবার একবার আসলেন।
আর ভাই সে কথা কইেন না, এই বৃষ্টিতে ভিজে ভিজে আমি বাড়ি গেছি, বাড়ি যেয়ে গোছায় গাছায় আবার আইছি, আবার এসে আবার বৃষ্টিতে ভিজে আমি বাড়ি গেছি, বাড়ি গিয়ে দেখেন গোছায় গাছায় আইছি, আবার বৃষ্টি।
ভাই বৃষ্টি তো আর আপনি আর ইচ্ছা করে হচ্ছেন না, ওর ইচ্ছা মতো আল্লাহ পাক দিচ্ছে, এখন হচ্ছে আবার হবেন না, ইচ্ছা করে হচ্ছেন না, আপনি তো বুঝাই বলতেন।
সে চেষ্টা কি আমি কম করছি নাকি? আমি তো তারা কইছি বৃষ্টি হচ্ছে, আমার আসতে লেট হবে, আমি আসতে পারতেছি না।
আর তাইলে আর কি সমস্যা, আপনি তো বুঝাই বলে দিচ্ছেন ভালো করে, তাই না?
আর বাড়ার জাইরোর বৃষ্টি এখানে হচ্ছে স, ওখানেও হ, কিন্তু এখানে হচ্ছে ওখানে হচ্ছে না। আমি তো ওরা কইছি বৃষ্টির জন্য আমি আসতে পারতেছি না, ও আমার কাছে বৃষ্টিটা কিরা কবে পাইছো, কতদিন ধরে চলতেছে, নতুন কবে শুরু করেছো, আমি এখন পুরনো হয়ে গেছি, নতুন কারে পাইছো, কি সম্পর্ক ওর সাথে তোমার?
হা হা হা, আমি পারি না আর পারি।
ভাই তাহলে আর এসব প্যারা নিয়েন না, বুঝছেন? তাহলে ওই গার্লফ্রেন্ডটা আপনি বাদ দেন, একবারে বাড়ি চলে যান।
আর ভাই গার্লফ্রেন্ডের পরে আমি এখন বাড়িও যেতে পারতেছি না। আমি বেরোইছি ওর সাথে দেখা করার জন্য, বাড়ি কইছি যে আমার এসএসসি এক্সাম চলতেছে, কোচিং এ গুরুত্বপূর্ণ সাজেশন দেবে, রোদ বৃষ্টি সব পার করে আমার যেতে হবে, এই কয়ে আমি ওর সাথে দেখা করতে বেরোইছি। এই বৃষ্টির জন্য এখন আমি ওর সাথেও দেখা করতে পারতেছি না, আর ওর জন্য আমি এখন বাড়িও যেতে পারতেছি না।
তাইলে তো ভাই আপনি ওইদিকেও যেতে পারতেছেন না, বাড়িও যেতে পারতেছেন, এখন আপনি কি করতে চাচ্ছেন একটু কোন তো?
এখন ভাই আমি কিছুই চাচ্ছি না, আমি এখন একটা জিনিসই চাচ্ছি, আল্লাহ পাক মেয়ে মানুষের বুদ্ধি দিয়েছে হাঁটুর নিচে, আমি চাই আল্লাহ পাক মেয়ে মানুষের বুদ্ধিটা একটু মাথায় দিক।
আপনি তো জানেন ভাই যে মেয়ে মানুষের বুদ্ধি মাটুর নিচেই থাকে, তা প্রেম করতে গেলেন কেন?
গড় কামড়ে কুত্তা দাবড়াতে গেলাম ভাই। থাকেন ভাই, আমি দেখি বাড়ি ঘর দিকে যাওয়া যায় কিনা, এই বৃষ্টি থামে কিনা।